Hi everyone, welcome AVIJIT VLOGS আমার স্বপ্ন। সবাই কেমন আছো? আবারও আপনাদের সামনে চলে আসলাম আবার আরেকটি ব্লগ নিয়ে। কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। গাইস, যেগুলো বলতে যাচ্ছি খুবই ইম্পর্টেন্ট কথা এবং এগুলো শুনবেন, খুব গুরুত্বপূর্ণ কথা, কয়েকটা কথা আপনাদের সঙ্গে আলোচনা করবো, যার কারণে আজকে ব্লগটা করা। যা সেটা আপনি মোটিভেশন কিছু বলতে পারেন বা একদম মোটিভেশন সেটাও নয়, কিন্তু ইম্পর্টেন্ট তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরু করা যাক। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কি খুব হিসেব নিকেশ চলে প্রায় সব ক্ষেত্রে। শুধু আমি ওয়াইটি বলবো না বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে অ্যাপসগুলো আছে সেই সব কথা বলবো না, যে কোনো মোমেন্টে সব ক্ষেত্রে এখন কিন্তু হিসেব নিকেশ চলে। কতদিন এই হিসেব নিকেশ করে কিন্তু বেশি দিন থাকা যায় না। এখন কিন্তু এই আদান প্রদানগুলো কিন্তু বেশি চলছে এখন বেশিরভাগ প্ল্যাটফর্মগুলোতে। ধরুন আপনি কারো লাইভে গেলেন, কারো ভিডিও দেখলেন, তার কিন্তু রিফ্লেকশন কিন্তু চাই। ধরুন আপনি দিলেন না, একদিন দিলেন না, দুদিন দিলেন না, চতুর্থ দিন কিন্তু সে কিন্তু আপনার দেখবে না বা আপনার লাইভে সে কিন্তু সময় দেবে না। তাহলে মোদ্দাটা কী দাঁড়ালো? এই যে লেনদেন বা আদান প্রদান। তাহলে একটু আগে মূল বিষয় কি বললাম আপনাদের, যে হিসেব নিকেশ, এই জিনিসগুলো কিন্তু বরাবরই চলে আসছে। জাস্ট আমি আপনাদের লাইভের কথা নিয়ে বললাম, এই জিনিসগুলো প্রায় সব ক্ষেত্রেই দেখা যায়। আজকে কিছু ওয়ার্ল্ডের দিকে আমি ফিরে যাব। জাস্ট কথার প্রসঙ্গে আমি হিসেব নিকেশ কথা বললাম, এরও একটা কারণ আছে এবং সামনে আমি এই কথাগুলো বলবো।
আমরা যদি আজ থেকে 30 বছর আগে বা 40 বছর আগে ফিরে যাই, আপনি খেয়াল করবেন যে সমাজ আগে এইরকম ছিল না, মানুষ অনেক ভালোভাবে জীবনযাপন করতে পারত। কিন্তু সামনের দিন যখন আসছে, বর্তমান সমাজ যত এগোচ্ছে, সমাজ যত পরিবর্তন হচ্ছে, তত কী হচ্ছে, আরও পৃথিবী ধ্বংসের মুখে যাচ্ছে। Yes or no? এর কারণ কিন্তু আমরা, এই জন্য দায়ী কিন্তু আমরা। যদি যুক্তি দিয়ে বিচার করেন, যারা পড়াশোনা করে বা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তারা ভালো মতো জানে। অথচ সে বৈজ্ঞানিক সায়েন্সটা এত জিনিস আবিষ্কার করছে, সেটা কখনো তারা একবার বিচার করছে না যাদের পৃথিবীর যে ভারসাম্য সেটা কিন্তু কমে যাচ্ছে। আজকে আপনি ভারতবর্ষ থেকে আপনি যদি ভারতবর্ষের বাইরে যান, বিভিন্ন যে কান্ট্রিগুলো আছে, যেরকম রাশিয়া বা ফ্রান্স বা ইরাক বা অন্যান্য অস্ট্রেলিয়া, বাইরে যে কান্ট্রিগুলো আছে সেখানে যদি আপনি যান, দেখবেন এত কিন্তু পপুলেশন নেই যতটা আমাদের এই দেশে আছে বা চীনে আছে। এখনও অবধি ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি জনসংখ্যা তো চীন, আর ভারতবর্ষে আগে কিন্তু 1 নম্বর ছিল চীন, সেটাকে টপকে গিয়ে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা সবথেকে বেশি বিস্তার লাভ করেছে। মাথায় রাখবেন, যত বেশি জনসংখ্যা বাড়বে তত বেশি পলিউশনটাও বাড়বে, তাই না? কারণ লোকজনকে থাকার অভাব দেখা দেয়, খাদ্যের অভাব দেখা দেয়, আর যত এগুলো দেখা দেবে তত এর ভারসাম্য ব্যালেন্সড হবে। আজ থেকে 40 বছর আগে কিন্তু এই দুনিয়াগুলো ছিল না আগে। তখন আগে মানুষ 100 টাকা রোজগার করলে যেরকম খেয়ে দিয়ে বেঁচে রাখতে পারতো, এখন মানুষ 1000 টাকা রোজগার করে রাখতে পারে না। গাইস, এখনও এর হাত থেকে রেহাই পাওয়া যায়, এখনও এর হাত থেকে আপনি টিকতে পারবেন বা বাঁচতে পারবেন, এখনও আপনি রেহাই পাবেন। আমাদের সবাইকে একত্রিত হবে, কিন্তু সেই জিনিসগুলো হওয়া সম্ভব না। কারণ আপনি কটা মানুষকে আপনি রিফ্লেক্ট করবেন, কটা মানুষকে আপনি বলবেন, আপনি লোকাল যারা বলবেন তারা ভাববে যে আপনি জ্ঞান মারছেন, অর্থাৎ কেউ কিছু বলে না। হিংসা, দ্বন্দ্ব, বিভেদ এই জিনিসগুলো মানুষের মধ্যে কিন্তু চলেই আসে। এইগুলো যতক্ষণ না বিলুপ্ত হবে ততক্ষণ আপনি সমাজকে উন্নত করতে পারবেন না। যতই ডেভেলপ হোক, যতই সোসাইটি উন্নত হোক, যতই সায়েন্স এগোক, কিন্তু এই জিনিসগুলো মানুষের মন থেকে যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু সমাজ ডেভেলপ হবে না বা পৃথিবীর ভারসাম্য ফিরে আসবে না।
আমরা যে অক্সিজেন দিচ্ছি বেঁচে থাকার জন্য, আমাদের মূল কি? আমাদের অক্সিজেন। সেই অক্সিজেনের যোগানটা কোথা থেকে আসছে? কোথা থেকে আসে সেই জিনিসটা? তার যে জন্মধাত্রী, তারই কিন্তু এখন অকাল চলছে বা তারই কিন্তু সাম্যতা চলছে। সেই জিনিসটা আমরা পাচ্ছি না, কী করে পাবো? এত যদি ডেভেলপ হয়, এত যদি গাছপালা কেটে দেওয়া হয়, তাহলে আমরা সেই জিনিসটা কী করে পাবো? আজকে পৃথিবীর ব্যালেন্সটা তো ওই জায়গায় ডিপেন্ড করে আছে। আজকে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, আর আজকের বুকে দাঁড়িয়ে যা অবস্থা, আগামী 50 বছর পর ম্যাক্সিমাম মানুষের শ্বাসকষ্টের সংখ্যা বেড়ে যাবে, কারণ অক্সিজেন যোগান কমছে দিন দিন। এর জন্য দায়ী কারা? আমরা। একটু কি বললাম? কারণ গাছপালা কেটে দিয়ে মানুষ ঘর বাড়ি করছে, এতে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বাড়ছে, অক্সিজেনের পরিমাণটা কমছে। আর যখন অক্সিজেন কমবে, মানুষের আরও দম নিতে কষ্ট হবে, শ্বাসকষ্ট পরিমাণ বাড়বে। পপুলেশন না কমলে এই জিনিসগুলো হতেই থাকবে। আর মানুষকে উন্নত করতে হবে, সমাজকে উন্নত করতে হবে। আজকে মানুষের মধ্যে ক্ষোভ বিভেদ এইসব লেগে আছে, তাকে উন্নত কী করবেন, কী করে? এর ভালো হচ্ছে না, ওর ভালো হচ্ছে না, এর মধ্যে দ্বন্দ্ব, এর মধ্যে সম্পত্তি টানাটানি, এর মধ্যে টাকা পয়সা টানাটানি, এই জিনিসগুলো কিন্তু হয়ে আসছে। তাহলে সেই জিনিসগুলোকে আপনি বন্ধ করতে পারবেন না। এই জিনিসগুলো যদি বন্ধ করতে পারেন, একদিন কিন্তু সমাজ কিন্তু টপ র্যাঙ্কে যাবে, সে কিন্তু ওপর মানে উঠবে। এই জিনিস কখনো বন্ধ হবে না। আপনি কটা মানুষকে বন্ধ করবেন? একটা, দুটো, তিনটে, পাঁচটা, 10টা। ভারতবর্ষ কিন্তু একটা, দুটো, তিনটে নিয়ে চলছে না, বা পৃথিবী কিন্তু এই কটা মানুষের চলে না, হাজার হাজার লোককে দেখে বসবাস করে। কটা মানুষকে আপনি বিচার করবেন? সবাইকে একত্রে প্রতিষ্ঠিত করতে হবে, সারা বিশ্ববাসীকে একত্রিত হতে হবে যে আমরা এই মায়া মমতা হ্যাঁ রেখে আমরা পৃথিবীকে বাঁচাতে, আমরা সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে সবাইকে একত্রিত হতে হবে যে আমরা কীভাবে পৃথিবী আরও লংজিভিটি বাড়ুক, তাতে আমাদের প্রাণকেন্দ্র কিন্তু বাড়বে এবং সারা বিশ্ব আরও উন্নতির পথে যাবে। যুদ্ধ নয়, শান্তি চাই, কথা কেন বলেছিল, কিন্তু সেই জিনিসটা বন্ধ করতে পেরেছে? পারেনি। কী করে পারবে? ওই যে হিংসা বৃত্তি এগুলো চলেই আসছে। এই জিনিসগুলোকে আগে কিন্তু রপ্ত করতে হবে। যতক্ষণ না রপ্ত না হচ্ছে ততক্ষণ কিন্তু এ করতে পারবে না।
অতএব আমাদের সবাইকে একত্রিত প্রতিশ্রুতি দিতে হবে। তো চলুন আজকের এই অবধি, আবার এর বিস্তারিত তথ্য নিয়ে আবার অন্য পরের দিন হাজির হয়ে যাব, কারণ এর সম্পর্কে আরও বলা আছে যতক্ষণ না আমি এগুলো ক্লিয়ার করতে পারবো, কারণ এগুলো নিয়ে পুরো বলতে গেলে 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে, কারণ অত বড় ব্লগ কিন্তু করা যাবে না, ভিডিও করা যাবে না, তাহলে কিন্তু সবাই বিরক্ত হয়ে যাবে। আজকে এই অবধি স্টপ, আবার নেক্সট দিন আবার এই নিয়ে আরেকটু আলোচনা করব। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভ দীপাবলির অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব মন খুলে আনন্দ করুন। মাথায় রাখবেন, লড়াই দিয়ে নয়, যুদ্ধ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। এটা আমি শেষ করে বলছি। এই জিনিসটা মাথায় রাখবেন, লড়াই দিয়ে নয়, যুদ্ধ দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, মানুষের ভালোবাসা দিয়ে মনকে জয় করবেন। দেখবেন একদিন সোসাইটি ঠিক উন্নত হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদের। সারা বিশ্বকে একত্রিত হতে হবে, তবেই দেশ বাঁচবে, সমাজ এগোবে, সমাজ আরও অনেক দূর যাবে। সারা পৃথিবীর মানুষকে একত্রিত হতে হবে, সবাইকে মিলেমিশে চলতে হবে। কখন লড়াই ঝগড়া নয়, যুদ্ধ নয়। আমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের উদ্দেশ্যে বলছি, আমি শুধু ইন্ডিয়ার মানুষকে নয়, সারা পৃথিবীর লোককে একত্রিত হয়ে বলছি, সবাই মিলেমিশে থাকুন, হিংসা বৃত্ত বন্ধ করুন, যাতে পৃথিবী কীভাবে আরও লংজিভিটি পায় সেই দিকে লক্ষ্য করে সবাই মিলেমিশে চলুন। দেখবেন আমাদের সুন্দর পৃথিবী একদম সুন্দর রূপ ধারণ করবে, এটা আমি অঙ্গীকারভাবে বলতে পারছি। তা চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ দীপাবলির অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজ আবার দেখা হচ্ছে আপনাদের সামনে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আজকে মতো আসছি, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন, টাটা। আবার দেখা হচ্ছে সামনে কোনো ব্লগে।